আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম একটা মিনি ভ্লগ আর আপনাদের সবাইকে dhakaiya aamayge স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম, তো আশা করি আমার ব্লগটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি শুরু করতেছি রাস্তার মধ্যেই। যারা যারা থাম্বনেল আর টাইটেল দেখেছেন তারা বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আজকে বাণিজ্য মেলায়। বাসা থেকে রওনা দিতে দিতে অনেক লেট হয়ে গেছে, জানিও না বাণিজ্য মেলা যে পাবো নাকি না। তো ব্লগটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। তো দেখতে দেখতে বাণিজ্য মেলা এসেই পড়লাম। আজকে বাণিজ্য মেলার লাস্ট ডে, কিন্তু মনে হচ্ছে ওরকম ভিড় নেই, কারণ বাণিজ্য মেলা তো জমতো ওই খোলা আকাশের নিচেই। এখানে মনে হচ্ছে ওরকম মানুষ আসে না। লাস্ট ডে, বাট ওইরকম ভিড় নাই, দেখেই বোঝা যায়। বাসা থেকে রওনা দেওয়ার 3 ঘন্টা পর বাণিজ্য মেলায় পৌঁছে এই অবস্থা দেখে মনটা একটু ভালো নেই। বাণিজ্য মেলা এখন আর আগের মতো নেই। আগে তো সব স্টল ঢুকে ঢুকে দেখতাম কি নতুন আসছে। তো আমার সাথে সাথে কারা একমত যে বাণিজ্য মেলা আগেরটাই ভালো লাগতো, এখন আর ওইরকম ভালো লাগে না? আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে কোন বাণিজ্য মেলাটা বেশি ভালো লাগতো। এখন তো বাণিজ্য মেলা এসে আইসক্রিমই খাওয়া হয়, মনে হয় যে আর আগের মতো ওইরকম মজাও লাগে না। কোনো স্টলে যাব, থাইল্যান্ড স্টোরে যাব না ইটালিয়ান স্টোরে যাব, তাও অভ্যাস হয়ে গেছে, প্রত্যেক বছর একবার হলেও বাণিজ্য মেলা যেতে মন চায়। 3 ঘন্টা জ্যামে থাকার পর বাণিজ্য মেলা পৌঁছে গেলেও হাঁটতে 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 দেখতেছি কি পাওয়া যায়, কি খাওয়া যায়। তো ঘুরতেছি, ঘুরতে ঘুরতে একটা পিৎজা স্টল পেয়ে গেলাম। পিৎজা স্টল থেকে একটা পিৎজা নিয়ে আম্মু আর আমি খেয়ে আবার অন্য স্টলে চলে গেলাম। এই বাণিজ্য মেলায় সব থেকে আকর্ষণীয় একটা জিনিসই ছিল, সেটা হচ্ছে আকিজ প্লাস্টিক। এই স্টলটাই নতুন দেওয়া হয়, তো এটাও ঘুরে ঘুরে দেখলাম। যদি কিছু কেনা হয় তাহলে আকিজ প্লাস্টিক থেকেই কেনা হয়েছে আমাদের। তো আপনারাও কন্টিনিউ করেন, দেখতে থাকেন কি কি কিনি, কি কি দেখি।
টুকটাক কিছু কিনে বিল করে আম্মু আর আমি আকিজ প্লাস্টিক থেকে বের হয়ে যাচ্ছি। বাণিজ্য মেলা দেখে মনে হচ্ছে না আজকে লাস্ট ডে, কারণ বাণিজ্য মেলা লাস্ট ডেতে সাধারণত এরকম হালকা পাতলা থাকে না। তো আজকে দেখানোর মতো তেমন কিছু ছিল না। তো দেখতে দেখতে ব্লগের শেষে এসে পড়েছি। প্রথমেই বলেছিলাম এটা মিনি ব্লগ। তো আপনারা যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত করে দিবেন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখতে দেখতে ব্লগটা এখানেই শেষ করতেছি। দেখা হবে আরেকটা নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।